বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো তরুণ এক বোলার, যিনি ব্যাট হাতেও বাজিমাত করেছেন, tanzim hasan sakib। তিরিশে মে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে যেখানে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় সাতান্ন রানের, সেখানেই একা আলো ছড়ালেন তানজিম।
হার।
একত্রিশ বলে পঞ্চাশ রান, বিশাল ছয়, একটি চার এবং সবচেয়ে বড় কথা, নয় নম্বর বা তার নিচে ব্যাট করে পূর্ণ সদস্য দলের ইতিহাসে প্রথম টি টোয়েন্টিতে হাফ সেঞ্চুরি। হারিস রউফের এক ওভারে দুইটি ছয়, আবার খুশদিল শাহকেও ছেড়ে দেননি, একশো একষট্টি পয়েন্ট দুই নয়। শুধু ব্যাটিংয়ে নয়, বোলিংয়েও ছিল তার দাপট। চার ওভারে ছত্রিশ রান দিয়ে দুইটি উইকেট, শেষ দিকে তুলে নেন গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু। তানজিম দেখিয়ে দিলেন তিনি শুধু একজন পেসার নন, বরং একজন সম্পূর্ণ অলরাউন্ডার। বাংলাদেশের ভবিষ্যৎ যে তার হাতেই নিরাপদ, সেটা আবারও প্রমাণ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান তানজিমের কোন শটটি আপনাদের পছন্দ হয়েছে।